আমাদের android ফোনটা এতটাই হ্যাং হয় যে এর ফলে আমরা সঠিকভাবে ফোনটাকে ব্যবহার করতে পারি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। আপনার one G B, two G B, four G B যেই কোনো ফোন হোক না কেন, আপনার ফোনটা আর হ্যাং করবে না, খুবই ভালোভাবে চলবে, খুবই হাই স্মুথে চলবে এবং আপনার ফোনটা ইউজ করে, আপনার ফোনটাকে ব্যবহার করে আপনি যে কোনো কাজ করতে পারবেন। কী সে সেটিংস রয়েছে আপনার android ফোনে জানতে বা শিখতে চান তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এর জন্য আপনার android ফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। প্রথমে আপনাকে আপনার সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে নিচে আসবেন, নিচে এসে আপনাকে খুঁজে বের করবেন যে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে, এইখানে আপনার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর নিচে আসবেন, নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে স্ক্রিন রিফ্রেশ রেট বলে একটা অপশান থাকবে। এই অপশানটা প্রত্যেকেরই স্মার্টফোনে, প্রত্যেকেরই android ফোনে রয়েছে। যদি খুঁজে না পান অপশানটা, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন যে অপশানটি পাচ্ছেন না দাদা, একটু বলে দিন। আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিয়ে বলবো যে অপশানটি কোথায় রয়েছে। তো অপশানটি খুঁজে পাবেন, খুঁজে পাওয়ার পর স্ক্রিন রিফ্রেশ রেট অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে এখানে তিনটি অপশান কিন্তু আপনাদের সামনে দেখাবে। একটা হচ্ছে auto select, high and standard. তো অনেকেরই ফোনে স্ট্যান্ডার্ড যে অপশানটা রয়েছে এটা কিন্তু সিলেক্ট করা থাকে, অনেকেরই ফোনে আবার অটো সিলেক্ট করা থাকে। আপনার ফোনটা কখনো কখনো স্মুথ চলবে, কখনো কখনো আপনার ল্যাগ হবে। তো অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে হাই যে অপশানটা রয়েছে সেই অপশানে সিলেক্ট করে রাখবেন।
নাইন
তিন এইচ জেড রিফ্রেশ হার্টে আপনার ফোনটা চলবে, আপনার রিফ্রেশ রেটিংটা স্মুথ হবে, ফোনটা হাই রিফ্রেশ রেটে চলবে এবং ফোনটা খুব ভালো চলবে। সত্যি দারুণ একটা অপশান। আপনি অপশানটা না অন করলে আপনি সত্যি আপনি মিস করবেন অপশানটাকে। তাই অবশ্যই হাই অপশানটা সিলেক্ট করে দেবেন, দেখবেন যে আপনার স্মার্টফোনটা আর হ্যাং হবে না, ল্যাগ হবে না, খুব স্মুথভাবে চলবে এবং আপনি আপনি যে কোনো কাজ করে আপনার ফোনটাতে মজা পাবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে এক নতুন ভিডিওতে।